যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন থাকবেন সবাই ভাই টিম কোড সার্ভার টিম কোডে চলে আসবেন। আপনাদের দেখি আজকে গিফট করতে পারি নাকি।
কি কাকা নাকি
আমার 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একটা ভিডিও ছাড়ছি ভাই।
কোন ঘুমাইয়া
যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলে যারা যারা নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন ভাই।
বাবা আপু আপু তো অনেকদিন আর ফুফু ডাকিস না কোনো তুই মেঘা ডাকো
যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মেঘ
না না না।
আপনাদেরকে আমি টিম কোড দিতেছি, টিম কোডে চলে আসবেন, ঠিক আছে ভাইয়া? যারা যারা জয়েন আছেন অবশ্যই টিম কোডে চলে আসবেন।
আজকে না।
টিম কোড হইল আপনার
বুঝার গদি কদে
35 81 55 4।
কাকিয়া হর ঠিকই তো
যারা যারা চান আসার জন্য চলে আসবেন।
মানে মুখে ঢুকায়।
তোমার
মুখের মতো তো।
নাগের মধ্যে বিলে ব্যাগতে হইছে।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। টিম কোডে একজন চলে আসলো।
বা।
আপনার ইউআইডিটা ডাইরেক্ট কমেন্ট করেন, ডাইরেক্ট কমেন্ট করেন, এরকম দিয়েন না, ডাইরেক্ট কমেন্ট করেন, আমি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি ভাই। হ্যাঁ ভাই, ইউআইডিটা ডাইরেক্ট কমেন্ট করেন
তেলে জিলব দেখি বুবু আছে
ভাই, তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, দাঁড়াও।
আর দন লাগবে
দিচ্ছে বলো বাইরে 10 টাকা যাইবে কত
তাহলে ওর লাইভ স্ট্রিমে পাঠিয়ে দাও, তাহলে ওর লাইভ স্ট্রিমে পাঠিয়ে দাও।
নাহলে 10 টাকা টুকলি করে 10 টাকা দিবে।
যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি
ওই 11টা 11:30 বাজে।
দিচ্ছে বাইরে হইলে ফের দিচ্ছে লইতে যাবে গেছে।
ওরা যুক্ত হয়ে থাকতে বলেন, লাস্টে দেখা যাবে, ঠিক আছে? 92
বাইরে যদি কইতে পারে আর কইতে না পারলে ওই এমনি টিকিট করবি।
ও বাঘ বাঘ আছে না কেন কইতে
বেগু তো মারে দেখবো
38
টিকিটটা একটু কিনে লাগবে।
সাগর যায় আর কইছে রাখলে কোন আছে ব্যাগ
91, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
এমনি শাকিল কি
75, হ্যাঁ দাঁড়া না ভাই।
থাকলে ঘুমায় তো থাকলে তুই এদের ঘুমায়
মামার নাই আর নাই, আচ্ছা ঠান্ডা গো।
ঘুমাইলে বানা কিনলে জায়গা বড় লাগে জায়গা নাই একটু কইতে আব্বু যাইতে
ও তোর বার পাইন তো, ও তোর বার কবে?
নিচে চালান।
নাই নাই নাই।
তোমরা বলো না ভাই, আমি শুনতেছি তো।
নাই তো, ও তো বার খাওয়া নাই তো, আপনি কও তাই।
দুই নইন ভাইয়া লাগবে।
ভাই তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, তুমি দেখতে পারো।
আধা মিনিট তুলেছি বাবুর বাড়ি।
ঠান্ডা খাইছি দিতে
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন
এই ওকে বাইর করি তো মন লাই।
দেখলাম সামনে
ভাই? সবাই যদি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করো না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইকটা করে দেবেন
খবর এমনি
অমির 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 অমির
ভাই। যারা যারা চান, আমার তো ফ্রেন্ড রিকোয়েস্ট ফুল।
তোর ফুফুর ওকে দে।
না।
হ্যাঁ তুই বল না ভাই, আমি শুন।
পরশু দিন ইনছি।
চলো দেখা যাক, কাস্টম কাস্টম বানাইতে কেউ
অমি তো ঠান্ডা
তবু দিয়ে আইছে পোলাতে।
বলতেছে না এখানে, লেখ না না বলবো।
আহ,
মেরে ঠান্ডায়
আমার বেশি ঠান্ডা।
যারা যারা অবশ্যই ভাই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে না থাকলে অবশ্যই লাইকটা করে দেন।
অন থাক, অন দিয়ে তন কি
নাই নাই, এই এই শেষ। এই
আর কুত্তার বাচ্চা কি ওয়াশারে পানি ডাইরেক্ট কুত্তরি করে হালা।
ভাই কোন জায়গায় নামবো তোমরা বলো, কমেন্টে বলো।
এখন পাইনি।
ভাই আমার 1000 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য আপনাদেরকে thank you দিয়ে ছোট করবো না ভাই, আপনারা সবাই আমার ভাই, আমার একটা ফ্যামিলি।
তুই কর না ফ্রিজে থুইছি না
আপনি আমরা ডিম
ঠান্ডা
কলিজা কলিজা কলিজার পাখি এই ভাই, যা করলা জীবনে তোমাদেরকে উর্ফে যাইলে দিব না,
দিতে না মানে এগিন তো না খাইব তো বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা করলা জীবনে উর্ফে যাইলে দিব না।
ডিম পেঁয়াজ মরিচ দিবা দিতাম।
ডিম কি আসেনি ঘরে?
না না না,
তা নাইলে
যা করলা জীবনে উর্ফে যাইলে দিব না।
ডাইরেক্ট ডাইরেক্ট
কাঁচা মরিচ নেই।
আর কত না কিনবা
সিলি সিলি দি ডিম তেল দিতে গরম করে
এ ফলা কি পারবে আটকিল করতে?
আমার ঘরে আছে
উবার জন্য না চুল গরম করে দেয়
হারাই দিলাম।
তুই দূর খা।
কিরে ভাই, এখান থেকে আগুন গান তুলে নিছে।
হ্যাঁ করলো
সিদ্ধ দেয় না।
ইগের গা তৈব।
বাবির হ্যাঁ কি করে? কথা ক, কথা ক।
মাইকে যাবে।
হ্যাঁ খা, ফুলকপি খায়ালা বলছি কো লাফির লাইনি শান্তি নাই।
এমনিতে নানু সিলি দি
সিরিয়াসলি খাবো না, ডাইরেক্ট খাইবো। ডাইরেক্ট কাছে শান্তি, ডাইরেক্ট
যা করলা জীবনে উর্ফে যাইলে দিব না।
মোবাইল হয়ে যায় ভাত।
ডাইরেক্ট খাইছি রাজীব ভাই তুমি কি মিয়া সারা কেন হাতু খালি কইতেই থাকি কি লাগানো ডাইরেক্ট ডাইরেক্ট গেলে
যা করলা জীবনে উর্ফে যাইলে দিব না তোমাদেরকে।
গরম হোক ঠান্ডা আর নাই। হাতে কেন গরম
যা করলা জীবনে ভাই উর্ফে যাইলে তোমাদেরকে দিব না।
আর নাই।
কই গেল
ওই তুই এনে ওই নিচে দে
ওরা মাছ কে ভিতর গুজে লাগছে ফুফু
কি
যা করলা জীবনে উর্ফে যাইলে তোমাদেরকে দিব না।
কে আম্মা আম্মা
সুন্দর আছে তোর মতো।
কই তোর মতো তো
তাই বন্দিকে খুলি এলো, বন্দি খুলি এলো।
কি খাবি?
আমি
কি দে পিএস
ভাই যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই।
কি যেন
যা করছে জীবনে গালিতে উর্ফে জেলে দিব না ভাই, তোমরা কেউ মাইন্ডে নিও না, এটা শতানি করে বলতেছি বুঝছেন ভাই, এটা একটা ডায়লগ।
ইয়ে গঞ্জি দে ইগে ইগে কি রাফি
কালুনি উবে তোর বোন কালুনি, তুই কালুনি, তোর দুই বোন কালুনি।
রাফি গঞ্জি কে খোল ইগে খুলি গেলি গে বিজি গেছে গাতারে জ্বর
দেখি ফ্যাক্টরিতে যে কিল টিল পাই নাকি, দেখা যাক।
এগুলি ও কাঁদবে রে আর নাই আর নাই ধর এই জায়গাটা, এই জায়গাটা সুন্দর।
মামা মোবাইল নসিবিত তো না? না জানি, কালি তো লকডাউন তো,
কি লকডাউন কাইলে
আজ অভিযান চলে, আজ অভিযান চলে। এটার পরে ভাই আমার থেকে বাইরে যেতে হবে। আব্বু দেখি, এই আম্মু তো জান দে।
রাফি ধর গঞ্জি গাতে রাফি
কি লকডাউন মেকান তুই?
হ্যাঁ
কি লকডাউন এটা?
এটা আমি লিখবি বিল্লাই দরজা জানা ডাইরেক্ট লাগা।
আমি তো আমার তো ডিম বললে যা যা তোমরা তাড়াতাড়ি যা। আর তো কান্না যাস না, তুই রাস্তা যাইতে পারস না, রাস্তা যাস না
কি রে
তুই কি আর নয়টা বাজে
দাঁড় দাঁড়
তুই রাত দিনের কথা।
ডাক্তার
ঠিক আছে, ঠিক আছে। দেখো, খো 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 খো।
দাঁতে কি আটকেছে নিসা?
খেল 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 খেল
কমলা খাইছে মনে হয়।
খেল। সামসে আনো, সামসে।
আরে দেন আর আদা কামড় দে।
ছুটতে ছুটতে
ধরো কোন দিকে কাট দাও, আইয়ো আমি আইয়ো আমি রাফি গঞ্জি গাদ দে। গঞ্জি গঞ্জি কি ঠান্ডা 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 না।
বেগুন দিতাম।
মাঝে কি বাইরে না রে,
বাবিদের কই দে সব অভিযোগ চলে।
দেখতে জানো অভিযান চলে অফিসের কোনো
আরে তুমি লকডাউন আমি বিএনপি লাই আপনারা কোন নাই নাই
নির্বাচন রয়েছে অনেক কোন অনেরু হেলাই বিএনপি আইতো না, বিএনপি বেশি করে
বিএনপি সিল মারবো।
মারবি আমরা তো ভালো এখানে বসে
আমি দুবার বেগুন দিলে বেশি কাম হবে।
3 কেজি মধ্যে আমি হলো লাইন যদি বেগুন দখল করছো হলো এরকম বাদাম লেগে আনছি
নানু সিল্লি দি ও গেল সিল্লি দি।
মরে যাক মরে যাক। সেটা চেঞ্জ হতো না, তো জেন দিলে না কি ভাই? আজকে লাইভ স্ট্রিম করতে পারবো না, একটু সমস্যা হয়েছে, এখানে যাইতে হবে আমার। এটার পর আমার থেকে বাইরে যেতে হবে ভাই।
হয়ে গেছে।
না আমি এখানে হালা দিনি কিছু।
ওষুধ ডালে।
হ্যাঁ কি রে
বিয়েস মনো দেখি বিয়েস মনো
না বেল গান থো
ওই আমি পাইছি।
রাফি মুত গাড়ি মুত গাড়ি জাম্পার বিজু জাম্পার বিজু বেদ পাস্তা বিজু না
জাম্পার জাম্পার লাগাইছি তো আমাদের কালুনি।
কালনির কথা বলছি, কালনি কে ঘুম যাইব এরকমই দেখবি।
না হ্যাঁ
না উঠে উঠে ব্যাগ ভালো
খালাইয়া কালুনি বেগ করে করে খালি সুন্দর খাতু খাতু কি সুন্দর খাতু দাদির লাগান তাকে তাকে সুন্দর করতে মেকআপ মারি মারি
তুই মেকআপ মারি মারি সুন্দর হয়েছ।
দাদি মেকআপ মারো খাতু
তুই মেকআপ মারো।
হ্যাঁ
নিজের কমতা না আমাদের করতে পারি।
মানে আপনি দেখি দেখি মেকআপ মারি মারি সুন্দর দেখে
নিজের কল চুলো আমার আমার
চাইলে না শুরু না বুঝি।
মুখের লগে তাকে তাকে ব্যাগ বুক কালুনি কি লালুনি রে কালুনি জামাই বিয়া বইতো
হ্যালো, হ্যাঁ 12 পাইছেন? আপনি ঢুকে নাই কি কন? লাস্টে 22 নাম্বার থেকে
দোনো
সত্যি? আচ্ছা আচ্ছা,
ওকে ইয়া দিতে বলারে বা ইয়া দি
দিকে কম লাগবে।
আবার শুনে নাই দুটো হাইরে
নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি কই দিছি কি রে? হ্যাঁ না না এবার আছে তো জিনিস। আচ্ছা ঠিক আছে ভাই, আমার একটা বাজার হয়েছে, আমি এখানে যাচ্ছি ভাই। সবাই ভালো থাকেন, দেখা হবে কালকে ভাই। আজকে আর খেলাধুলা করতে পারবো না ভাই, মাফ করে দিন, যাচ্ছি গিয়া।
সাদ্দাম ভাই।